Good morning everyone, again welcome back to my another mini vlog. কতদিন যে রাত্রিবেলা আমার ঠিক করে ঘুম হয় না সেটা হয়তো হাতে গুনে বলতে পারবো না। বাবি যেহেতু অনেকটাই রাত করে ঘুমোয়, তো আমার না ঘুম আসতে চায় না, ওই ভোরের দিকে গিয়ে একটু হয়তো ঘুমোতে পারি। ওই আজকে দু ঘন্টা মতন ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম ভেঙে গেছিলো বলে উঠে একটু ফ্রেশ হয়ে দেন ফেসে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করছিলাম। বাবি যেহেতু লেট করে ঘুমোয় তো ঘুম থেকে উঠতেও ও অনেকটাই লেট করে। তো যতক্ষণ বাবি ঘুমোয় আমি ঘরের সমস্ত কাজ, রুম ক্লিন থেকে স্টার্ট করে জামা কাপড় গোছগাছ করা সেগুলো করে নিই। সমস্ত কাজ সেরেও আজকে দেখলাম বাবি ঘুম থেকে ওঠেনি, প্রায় এখন পৌনে এগারোটা মতন বাজে।
পাপা, ও পাপা, পাপা, অনেক বেলা হয়ে গেছে, ওঠো মাম্মি। অনেক বেলা হয়ে গেছে, দাদানও চলে গেছে। কি হলো? ওঠো মা।